অনুযায়ী আমাদেরকে কোনটা ভালো কোনটা মন্দ বুঝে পারি না পারি না? জিহ্বা দিয়েছে, সুবহানাল্লাহ কন। স্বাদ অনুভব করার জন্য। একসাথে 10টা তরকারি খাও, 10টার 10 রকম স্বাদ ওই বলে দিবে। সুবহানাল্লাহ। কোনটার লবণ কম আছে, কোনটার ঝাল বেশি আছে, এটা একটু বেশি স্বাদ, এটা একটু কম স্বাদ। এ জিভে এমন ভাবে আল্লাহ তৈরি করলো, এ জিভা সুন্দর করে বর্ণনা দেয় এবং নিরপেক্ষ ভাবে বিচারের রায় দিয়ে দেয়, এটা এই ভাব হয়েছে। কারো কথা শোনে না, সুবহানাল্লাহ কন। ও কারো কথা শোনে না, ওই রায় দিয়ে দেয়, এটাই এরকম। সুবহানাল্লাহ। কারণ ওটা কে তৈরি করছে? আল্লাহ তৈরি করছে। এটা তৈরি করে দেখাও দিন এরকম জিভে যে এরকম স্বাদ অনুভব করে। রবট মবট মেলা কিছু বানাচ্ছে, কিন্তু ওইরকম বানানো পারেনি এখনো। এত সস্তা নয়, সবকিছু বানানো সম্ভব নয়। বুদ্ধি দিয়েছে আল্লাহ বানানোর, তেবেগে বুদ্ধি পেয়েছে, তাছাড়া পেল না। তাহলে ইহুদি আল্লাহ বুদ্ধি দিল কেমন করে? ইহুদিকে তো আল্লাহ সৃষ্টি করেছে, কিন্তু ওর কর্মদোষ ওর ওই দশা, ওর বেন বুদ্ধি দিয়ে ওই হারাম কার্যকলাপ জন্য সেগুলো বেছে নিয়েছে।
কোরআন পড়ে একদল হেদায়েতের পথে চলে বিনয়ের সঙ্গে, আমাকে ভয় করে, আমার ইবাদত করে, আমার বন্দেগী করে।
যার কারণে
আবার কোরআন দিয়ে একদল অহংকারের সাথে, মানে অহংকার দেখায়, আমার ডিগ্রি আছে, আমি অনেক ডিগ্রি, আমার লেখাপড়া আছে। আর হয়তো পীর সাহেব, হ্যাঁ ওর কি ডিগ্রি আছে, পীর সাহেব ওর কি ডিগ্রি আছে, আর ওর ডিগ্রি আছে, তাহলে ওই কোটে আর পীর সাহেব কোটে বোঝা লাগবে না লাগবে না? বোঝা মাথার যে বুঝ নাই সেটা হেদায়েতের, যার কারণে ওর ডিগ্রি আছে পীর সাহেবের, পীর সাহেবের খেলাফতের ডিগ্রি নাই। খেলাফতেরটাই তো অরিজিনাল ডিগ্রি, যেটা আল্লাহ প্রদত্ত ডিগ্রি। তোমার ডিগ্রির কোনো দাম আছে নাকি? আর খেলাফতের দাম আছে? সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবে, আল্লাহ পাক বলতেছে অহংকারের সাথে, ও অহংকার দেখায়, এলেমের অহংকার দেখায়, মানে ওই যে শিক্ষিত অহংকার দেখায় ওই জাহান্নামের মধ্যে চলে যায়, আমি ওই দিকেও আগে দিই। নাউজুবিল্লাহ। তুমি যেদিকে যেতে চাচ্ছ আমি তোমাকে ওইদিকে আগা দিই, ঘোষণা আল্লাহ। সুবহানাল্লাহ। কারণ তোমার বেন বুদ্ধি দিছি তো, তুমি হারাম দিকে যাচ্ছ তো যাও ওদিকে, যা চলে যা। তুমি হালাল দিকে যাচ্ছ, যাও হালাল দিকে, হ্যাঁ আসো। এক পাও দিলে 10 পাও এগা লিব, আল্লাহ ওয়াদা করে রাখছে হাদিসে কুদসি। সুবহানাল্লাহ। আমার বান্দা যখন আমার নৈকট্য হাসিলে, আমার বন্দেগীতে আমার বান্দা যখন অগ্রসর হয়, এক পা যখন ফেলে আমার দিনের কাজে, আমার সন্তুষ্টর জন্য, আমারে পাওয়ার আশায়, আমার নবীকে পাওয়ার আশায়, আমার নবীকে খুশি করার আশায়, আমারে খুশি করার আশায়, এক পা যখন আমার বান্দা বান্দি ফেলে দেয়, আমি 10টা পা আগিয়ে নেই। সুবহানাল্লাহ।
একবার চাও না, চাও না? আর নিয়ত করে বাড়াতে হবে যে আল্লাহ, আমার অপবিত্র আত্মাকে পবিত্র করার আশায়, মানে পবিত্র হওয়ার আশায়, আমার অপবিত্র এই আত্মাটা পবিত্র হওয়ার আশায় তোমার অলির দরবারে যাচ্ছি, তোমাকে খুশি করার আশায়। সুবহানাল্লাহ। তুমি আমাকে, আমার অপবিত্র আত্মাটা মুর্শিদের উসিলায় তুমি আমার অপবিত্র আত্মাটাকে পরিষ্কার করে দাও, পবিত্র করে দাও। কারণ দেওয়ার মালিক কে? দেওয়ার মালিক আল্লাহ, পীর নয়। পীর শিক্ষা দিবে, এই জন্য পীরের কাছে আল্লাহ নিয়ে আসে। পীরেরা শিক্ষা দিবে, এলমে জাহের, এলমে বাতেন, দুই বিদ্যার শিক্ষা যে পীরেরা দিবে, ওই পীরের কাছে যাইতে হবে। অনেক দরবার আছে বলে আমাকে এটা শরীয়তের দরবার। শরীয়তের খালি দরবার হয় না, শরীয়তের খালি দরবার হয় না। যত দরবার বাংলাদেশে আছে, সব দরবার হলো তরিকতের দরবার। আর তরিকতের দরবার হলো শরীয়ত, মারফত, হকিকত, তরিকত যা আছে তামান আছে। সুবহানাল্লাহ। যদি খালি কয়, কেউ যদি কয় এটা আমাকে শরীয়তের দরবার, তাহলে ও ভুল করছে, কারণ ওর পূর্বপুরুষেরা শরীয়তের দরবার কয়নি। আল্লাহ বুঝ দেখ, আমিন কও। আর শরীয়তের দরবার করলে তাসাউফটা বাদ পড়ে যায়। আর তাসাউফ গার্জেনেরা যেহেতু বাদ দেয়নি, আমি যদি বাদ দিবে যাই, তাহলে আমি গার্জেনের চেয়ে বেশি বুঝে ফেলছি না ফেলিনি? গার্জেন লিয়ে আলছে তাসাউফ এবং শরীয়ত, আর আমি খালি শরীয়ত করলাম, আমি শরীয়তের আমরা পীর সাহেব, শরীয়তের আমরা আমির, শরীয়তের আমরা অমুক, শরীয়তের আমরা দায়ী, বিভিন্ন কিছু। এগুলা যদি বকি আমরা, তাহলে আমরা নিঃসন্দেহে ভুলের মধ্যে আমরা নিজেরাই আছি। কেন? দরবার এক বিষয়ে হয় না, দরবার সর্ববিষয়ে দরবার হয়। সুবহানাল্লাহ। এলমে শরীয়ত, এলমে তাসাউফ দুটাই থাকে দরবারের মধ্যে। নবী বলেন, নবীর তরিকা দরবারে আছে, নবীর তরিকা দরবার শরীফে পাওয়া যায়। আর নবী নিজেই বলেন, শরীয়ত হলো আমার বাক্য। খালি বাক্য দিয়ে কাম হবে না, কার্য লাগবে। তরিকত হলো আমার কার্য, হকিকত হলো আমার হাল বা আমার উচ্ছ্বাস। এই যে হালতে এখন কথা বলতেছি, এটা একটা হাল। এই হাল আসছে, এই হালে কথা হচ্ছে। এই হাল শরীয়ত, হকিকত হলো আমার হাল বা উচ্ছ্বাস, এলমে মারফত হলো আমার নিগূঢ় তথ্য। সুবহানাল্লাহ। যে নূর দিয়ে ওই যে অদৃশ্যদেরকে দেখা যায়, অদৃশ্য যারা, যারা পর্দার আড়ালে আছে, ইন্তিকাল করেছে, স্থান পরিবর্তন করছে, রুহানি হয়ে গেছে, তাদেরকে দেখা যাবে মারফতের এলেম দিয়ে। মারফতের এলেমের যে নূর, ওই নূর দিয়ে তাদেরকে দেখা যাবে। সুবহানাল্লাহ। তাহলে যদি বলি খালি শরীয়তের দরবার, তাহলে প্যাঁচত করেছি না করিনি? তাহলে আর বাদ বাকি এগুলো নেই।
যদি বলি নকশাবন্দিয়া, মুজাদ্দিদিয়া নকশাবন্দিয়ার দরবার, তাহলে দুই তরিকার দরবার, আর দুই তরিকা নাই। যেহেতু আমরা বাছট করেছি, এখানে কাটছাট করেছি, করে দুটাকে প্রাধান্য দিয়েছি, কিন্তু মুজাদ্দিদ সাহেব তো চার তরিকার সর্দার। তাহলে যারা এইভাবে দুটাকে মানে দুটাকে ধরলো, তাহলে এরা কি ইমামের চেয়ে, সর্দারের চেয়ে বেশি বুঝিছে না বোঝেনি? আমি কাউকে মেনশন করে বলতেছি না, যারা এই সমস্যাগুলো আমি আমার বুঝে সমস্যা মনে হচ্ছে যেগুলো আসলে তরিকতের সর্দারের চেয়ে বেশি বুঝে ফেলছে এরা। আল্লাহ বুঝতে আমিন বল। তরিকতের সর্দার হলো চার তরিকার সর্দার, যেহেতু উনি শেষ ইমাম, শেষ সর্দার, ওনার পরে আর সর্দার আসবে না, যেহেতু তাকে পূর্ণাঙ্গ প্যাকেজ তৈরি করে আল্লাহ পাক সর্দার হিসাবে ঘোষণা করেছে, চার তরিকার ফায়দা ফয়েজ তার মধ্যে মজুদ রয়েছে। সুবহানাল্লাহ। তিনার হাতের লেখা কিতাবেও তার দলিল পাওয়া যায়। এখন যদি কেউ এখানে এই এত বছর পর কেউ যদি বিভিন্ন জায়গায় এখন যদি কয় যে আমি নকশাবন্দিয়া মুজাদ্দিদিয়া, কেউ কয় আমি চিশতিয়া কাদেরিয়া, তাহলে এরা কি ভুল করিচ্ছে না করিচ্ছে? এ তো ভুল করতেছে। সর্ব যতগুলো তরিকা আছে সব তরিকা কি নবীজির তরিকা না অন্য কারো? নবীজির। আর নবীজির তরিকা কার তরিকা? আল্লাহ। তে নবীজির তরিকা ওই আব্দুল কাদের জিলানীর মধ্যেও ছিল নবীজির তরিকা, নকশাবন্দিয়া খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি রহমাতুল্লাহ আলাইহি ওনার কলবের মধ্যে ছিল নবীর তরিকা, নকশাবন্দিয়ার কলবে ছিল নবীর তরিকা, মুজাদ্দিদ আজমের কলবে ছিল নবীজির তরিকা। তাহলে তরিকা যে কয়টা সাবজেক্টে হয়, ওই কয়টা সাবজেক্টই প্রতিটা সর্দারের ভিতরেই ছিল, প্রতিটা সর্দারই ছিল চার তরিকার ফায়দা ফয়েজ প্রাপ্ত সর্দার। সুবহানাল্লাহ। ভালো করে লেখাপড়া করো, ভালো করে রিসার্চ করো, ভালো করে গবেষণা করো, তারপরে নামের সাথে ওগুলা লাগাও। আল্লাহ বুঝতে আমিন করো। আমি কাউকে মেনশন করে বা কারো উপর ইন্ডিকেট করে কাউকে মন খারাপ করা বা কাউকে ছোট করার জন্য বলতেছি না। নিজেরা একটু চিন্তা করেন, যদি ভুল হয় তাহলে সংশোধন হওয়ার রাস্তা রয়েছে, আর আমার ভুল হলে আমারও সংশোধনের রাস্তা রয়েছে। কিন্তু আমি রওজাতুল কাউমিয়া কিতাবের ভিতরে মুজাদ্দিদ আলফে সানি লেখছে যে বড় পীর সাহেবের জুব্বা মোবারকটা যখন আমারে দিল, আমি যখন চুম্বন করলাম, তখন কাদেরিয়া তরিকার সম্পূর্ণ ফায়দা ফয়েজ আমার ভিতরে ঢুকে গেছে। আল্লাহু আকবার। তাহলে যদি কাদেরিয়া তরিকার ফয়েজ সর্দারের মধ্যে ঢোকে, তাহলে ফয়েজ ঢুকেছে না ঢোকে না? আছে না নাই? তাহলে কাদেরিয়া তরিকার নেসবত যার মধ্যে ঢুকে গেল, এর মধ্যে তো নবীর তরিকা ঢুকে গেছে। তাহলে সব তরিকাই এখন ওর মধ্যে আছে।
বোঝো না কেন? ভালো করে লেখাপড়া করো। খালি এই মাদ্রাসার ডিগ্রি নিয়ে ফাল পারো না, খালি ফাল পারো না। আমার নামের সাথে FF, MM, কামেল হাদিস, ডক্টর, তারপর আল্লামা জাল্লামা এল্লা লাগায় না। একটু রিসার্চ করো, গবেষণা করো, করে একটা করে বিষয় ফলো করো। ভুল হতেই পারে, ভুলের ঊর্ধ্বে কেউ নয়, ভুল হতেই পারে, ভুল সংশোধনের রাস্তা রয়েছে। ইমামের সাথে সংঘর্ষ করে, ইমামের সাথে বেয়াদবি করে যদি কেউ ফয়েজ টানতে যায়, এ মূর্খর স্বর্গে বসবাস করবে। ফয়েজ তো আসবেই না, উল্টা আরো অশান্তি আসবে। তাই হচ্ছে অনেক জায়গায়। আল্লাহ বুঝতে আমিন কও। কথা ভালো লাগছে না খারাপ? কথা কেমন জানি হয়ে যাচ্ছে উল্টা পাল্টা, কোন দিকে যাচ্ছে মোচড় আমি কিছুই বুঝিচ্ছি না। কারণ সাজালে আসা হয়তো। দরুদ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। সোনার বাবারা, এই জন্য অনেকের জীবনের কাল হয়েছি আমি। অনেকে চায় যে বিদায় হলে ঝামেলাটা মিটে যায়, এই আপদটা বিদায় হয়ে গেলে ঝামেলা মিটে যায়। ওরাও দিনের দায়ী, ওরাও দিনের কাজ করতেছে। নাউজুবিল্লাহ পড়ো। কেন নাউজুবিল্লাহ বললেন? কারণ আমি দিনের কাজ করতেছি, আর আমাকে আমার বিদায় কামনা করতেছে যারা, তারা অবশ্যই দিনের কাজে বিরোধিতা করতেছে। আর বিরোধিতা করার জন্য অবশ্যই নাউজুবিল্লাহ ফরজ হয়ে গেছে কোয়া। <laughs> নাউজুবিল্লাহ। এরা চাচ্ছে যে বিদায় হলেই ভালো, যে চিন্তা করে তো বুঝতে পারবে না। অহংকার নয়, এলেম আল্লাহ প্রদত্ত, আল্লাহ দেয়। আল্লাহ যতটুকু বলার তৌফিক দিবে আজকে, কারণ আল্লাহর কাছে সাহায্য চেয়েছি, মানুষের কাছে নয়। আল্লাহ মুর্শিদের উসিলায় তুমি আমারে সাহায্য করো, আজকে কি কি কথা বললে উপকার হবে তোমার বান্দা বান্দিদের, সেগুলো বলার মতো তৌফিক দান করো। তাহলে এই যে যেগুলা বাড়াচ্ছে এগুলাই মনে হয় দরকার। <laughs> সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কারণ এটাও তো একটা ভুল হচ্ছে, তো সর্দারের নামের সাথে একটা বেয়াদবি হচ্ছে। উনি ইন্ডিকেট করছেন না, তুমি ইন্ডিকেট করছেন কেন? তুমি যদি মুজাদ্দেদিয়া হও তাহলে একটাই দাও, খালি মুজাদ্দেদিয়া দরবার শরীফ।
খালি চিশতিয়া দাও, চিশতিয়া দরবার শরীফ, কারণ ওটার মধ্যে কাদেরিয়া, কাদেরিয়া, কাদেরিয়া।
খালি সুবহানাল্লাহ। চিশতিয়ার মধ্যে নামাজ আছে না নাই? মুজাদ্দিদের মধ্যে? তাহলে এটা কার তরিকা? নবীজির তরিকা। চার সর্দারের মধ্যে আছে নবীর তরিকা, অন্য কারো তরিকা না। এটি এদেরকে আলাদা তরিকা দেয়নি। নবীজির যে তরিকা, নবীওয়ালা কাজ, সেই নবীওয়ালা কাজ এই বেলায়েত প্রাপ্ত আল্লাহর ওলিয়া উলিয়াদের সিনার ভিতরে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার।
এরা নবীওয়ালা কাজ করতেছে, সুবহানাল্লাহ। যে কাজের মধ্যে সাহাবীরা যেভাবে কাজ করেছিল, আল্লাহর রাসূল সাহাবীদের সঙ্গে যেভাবে আদান প্রদান করেছে, যেভাবে মাসলা মাসায়েল বলেছেন, এবং আল্লাহর ওলিরা যে দাওয়াতটা দিচ্ছে, সেই দাওয়াতটাও আল্লাহর ওলিদের দাওয়াত আর নবীর দাওয়াত একই দাওয়াত রয়েছে। সুবহানাল্লাহ। ওই দাওয়াতেও কথা বলছে, ওই সময়কার নামাজেও কথা বলছে, এখনকার নামাজেও কথা বলতেছে, যারা ওই তরিকার মধ্যে আছে। সুবহানাল্লাহ। তাহলে চিশতিয়া তরিকার মধ্যে নামাজ আছে না নাই? পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়ে না পড়ে না? নামাজ খালি পড়ে না লয়, নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। নকশাবন্দিয়া ওনারও নামাজ আছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান হোসাইনি, উনি সর্বপ্রথম সর্দার। ওনার ভিতরে উনি সাক্ষী দিছে, এই এলেম কুটি পাসুরে মরাক জিন্দা করা।
আছে।
বাপে প্রশ্ন করলো, আবু সালেহ জংলি মুসা রহমতুল্লাহ আলাইহি প্রশ্ন করলো, এই এলেম পাসু কোথায়? নবীজির কাছে পাইছি। নবী তুই চিনলু কেমন করে? আপনার জন্মের আগে চিনি। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কর। বাপের জন্মের আগে বেটা নবী চিনে। সুবহানাল্লাহ। তাহলে এটা কি চারটিখানি ইমাম? বড় পীর আব্দুল কাদের জেলানি বাপজান, আমাদের রুহানি পিতা। সুবহানাল্লাহ। আমি তো ডাইরেক্ট বাপজান কই ডাকি। আল্লাহু আকবার কর। কে কি করছে সেটা তার কে ব্যাপার, আমি বাপজান কয়ে ডাকি। আমার সাথে ওই সম্পর্ক, এই সম্পর্ক আছে। যার সাথে যে সম্পর্ক হয়েছে তাই সেটাই করবে। আমার সাথে সম্পর্ক আছে তাই আমি করছি বা করছি। তোমার নাই তুমি কই না, এটা আধ্যাত্মিক বিষয়। এটা হাটের মধ্যে হাড়ি ভাঙ্গা তোমাকে দেখান যাবে না। তুমিও আমল ভালো করে করো, তোমার ভিতরেও আসবে। ওরা আসার জন্য রেডি হয়ে আছে। সুবহানাল্লাহ। তাহলে যে কোনো একটা নাম দেওয়া লাগবে। করে নাম তিস্তিয়া হলে তিস্তিয়া, মুজাদ্দেদিয়া দিলে মুজাদ্দেদিয়া, শেষ সর্দার যদি হয় তাহলে মুজাদ্দেদিয়াই দাও। যেহেতু পরবর্তীতে নতুন দরবার যেহেতু, সেহেতু দাও। যখন তিস্তিয়ার সর্দার যখন ছিল তখন তিস্তিয়ার নাম মানুষ দিছে, কাদেরিয়া যখন ছিল কাদেরিয়ার নাম মানুষ দিছে বিভিন্ন জায়গায় খলিফারা, নকশাবন্দিয়া যখন ছিল নকশাবন্দিয়ার নাম দিছে। তাহলে এখন তোমরা আবার অল্টারনেট করে উল্টা পাল্টা করছেন কি জন্য? কি ব্যাপার, কি হলো, কি হলো দেশে? আল্লাহ বুঝতে আমিন কও। কাজেই নিজেরা নিজেরা কাটাকাটি না করে যেটা যেটা আছে যেভাবে সেভাবে লাগাও, এটাই সবচেয়ে ভালো। আল্লাহ বুঝতে পারবে। এটা আমার মোর্শেদ করে দিয়ে গেছে আলহাজ পীর ডাক্তার মোহাম্মদ কাহারুল্লাহ আল মুজাদ্দিদিয়া দরবার শরীফ, আনন্দনগর, নওগাঁ সদর, নওগাঁ সদর আসন। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। সদরের দাম আছে না নেই? সদর আসনে আমি আছি। তো যাই হোক, এটা করে দিয়ে গেছে। এ নাম বাদ দিয়ে যদি এখন আমরা অন্য নাম লাগাই, এ নামে তো এটা পাস আছে, পাস যে নামে বুকিং দিছে, ওই বুকিং তো থাকা লাগবে ওই নামে। ওই বুকিং যদি এখন বাদ দেয়, অন্য নাম দেয়, কিভাবে বুঝে নেবেন? আল্লাহ বুঝ হবে, আল্লাহ ভালো জানে। তাহলে নাম যদি চেঞ্জ করে অন্য নাম লাগায়, তাহলে কিন্তু ফয়েজ আসবে না। যে নামে রহমত আসার কথা ছিল, এসে দেখো ওই নামে ঘর বাড়ি কিছু নেই, তাহলে ওই নামে বরাদ্দ আর আসবে না। দুনিয়ার বুকেও যদি সরকারি কোনো বরাদ্দ লিবার যান, তাহলে নাম ঠিকানা লিবে না লিবে না? তো নাম ঠিকানা অনুযায়ী এসে দেখিচ্ছে কিছু নেই, তাহলে কি বরাদ্দ আবার ঘুরে যাবে না যাবে না? আল্লাহর বরাদ্দ ঘুরে যাবে, আল্লাহর বরাদ্দ ঘুরে যাবে। নাম যেটা ছিল ওই নামই থাকতে হবে। নাম যদি পরিবর্তন কেউ করে তাহলে বরাদ্দ বন্ধ হয়ে যাবে। এটা আইনের কথা, আমার কথা নয়। আল্লাহ বুঝতে গাবেন তো। যদি কারো অন্য কোনো নাম থাকে তাহলে সেটাই থাকা লাগবে, নাম চেঞ্জ করা যাবে না। তোমাকে ওটি যে নাম দেওয়া হয়েছে সাইনবোর্ডে, ওই নামই থাকতে হবে। ওই নাম বাদ দিয়ে অন্য নামে তোমরা যদি করবার চেষ্টা করেন, ফয়েজও বন্ধ হবে, তোমাকে চাটি বাটিও গোল হবে। আল্লাহ বুঝতে আমিন কও। কাজে ফয়েজ টানতে গেলে, ফয়েজ পেতে গেলে যে নামে বুকিং হয়ে গেছে ওই নামেই কাজ করতে হবে। সুবহানাল্লাহ। দরুদ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মেলা দিন পরে একটা কথা মনে হলো ফট করে, এই যে ইয়ে দিয়ে হাজির রুমাল উপরে দিয়ে পাসপোর্টের কথা খেয়াল হলো, মানে চোখের সামনে ভেসে উঠল। এরকম একটা ইয়ে দিয়ে পাসপোর্টের ছবি তোলা আছে। মারহাবা কর। সবার তো ন্যাড়া মাথা, সবার মাথা চুইয়া খালি মাথায় ছবি তোলে। আমারটা টুপি মাথাতে আছে এবং এই যে এই হাজি রুমাল পরা আছে। মারহাবা কর। কিসব করে দিছে, টুপি খুলবো না এই জন্য। আল্লাহু আকবার কর। টুপি খুলতে রাজি নাই, যদি মদিনার নাও যাওয়া হয় তা টুপি খুলবো না।
হুজুর, তাহলে একটা বুদ্ধি আছে, আসেন বসেন, এটি বসেন, বুদ্ধি একটা বের করিচ্ছি। কয়ে হাজি রুমাল ওরাই লিয়ে এলো, আলমারিতে বের করে লিয়ে এসে আমার মাথাত পরে দিল, দিয়ে এভাবে কান ইনকে করে বের করলো, কান বের করে দিয়ে তারপরে ছবি তুললো, তুলে এইভাবেই ছবিটা পাসপোর্টে লাগানো আছে। সুবহানাল্লাহ। কারণ এই টুপি মোর্শেদ পরে দিছে, এই টুপি খুলবো কেন? এই টুপি পাঁচ পল্লী টুপি, রাসূলের সুন্নত টুপি, এই টুপি আমার মোর্শেদ পরে দিছে, এই টুপি খুলবো না। তো মদিনার জানা হলে অসুবিধে নেই, মোর্শেদ বেজার হলে মদিনাও বেজার হয়ে যাবে, আর মোর্শেদ যদি বেজার না হয় মদিনাও বেজার হবে না। কারণ ডাইরেক্ট কিছুই পাওয়া যায় না, মাধ্যম দিয়েই পাওয়া যায়। আল্লাহ বুঝতে আমিন কও। দরুদ পড়ো আল্লাহ।